খালি আমার দোয়াটা।
এটাই হচ্ছে আমাদের প্রবাসী জীবন, নিজেরাই রান্না করে নিজেরাই খাই। আজকে পিন্নি রান্না করতেছি, বড় ভাই পিন্নি রান্না করতেছে। তো লাইভে না এসে পারলাম না, তো এই বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য আসলাম। নেশাখোর ফিন্নি হবে, নেশা আজকে হবে নেশাখোর ফিন্নি। আজকে আমরা ফিন্নি খেয়ে সবাই মাতাল হয়ে মাটিতে পড়ে থাকবো, ঠিক আছে?
হুম। বাইরে না ওই যাই করতে দাবি ছেড়ে দিয়ে আর উনি এদিকে প্রমাণ পাইবে না।
আজকে পিন্নি রান্না করা হচ্ছে।
এমনি হয়েছে পাড়াবো দেখতে। এত ভালোবাসা উঠলেই পারে না। একটা খাম খাইলে কথা হয়েছে, খাম খাইলে কথা। ভাই নেশা।
তো ভিডিও করো, তুমি ভিডিও করছো, সমস্যা নেই। আমি আজকে না করলেও আজকে না
আসসালামু আলাইকুম বন্ধুরা, এসে প্রবাসী ফ্যামিলি, আমাদের বড় ভাই নিজের হাতে পাকাইতে আছে। তো আপনাদের নসিব খারাপ, দাওয়াত দিলেও আসতে পারবেন না, এই জন্য দাওয়াত দিয়ে আপনাদেরকে হালকা করতে চাই না, যেহেতু খাইতে পারবেন না। কিন্তু সবার উদ্দেশ্যে বলতে চাই যে জিবরে তাওয়াইবেন না, যাতে আমার পেট খারাপ না হয়। যখন ভিডিওটা সামনে যাবে চক্ষু বুজে লাইক কমেন্ট করবেন। চক্ষু মেললে কিন্তু আমার পেটের সমস্যা, এমনি আমার আলগা পেট তো।
আমি কোনোদিন না পাকাই একদম বাবুর্চি খাতে না কি বলবো।
কত ভালোবাসা সিট কিনলে আমি এই খাওয়া কথা ঘন্টা, এত ভালোবাসার দরকার নেই।
একটা প্লেট বাড়ি
তো ভাই কই গেছিলেন আপনি? আচ্ছা তাড়াতাড়ি যান, ফিন্নি দিয়ে দিল। আজকে ফিন্নি রান্না হচ্ছে আমাদের প্রবাসী ফিন্নি।
বিসমিল্লাহ।
এমনি খালি উঠাই দেখবা, তার কোনো করতে বানাও।
ঢেলে দিই।
2-3।
ধন্যবাদ যে লাইক করছেন তাকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, সবাই লাইক করে দেন, সবাই ভিডিওটা লাইক করে দেন যারা যারা লাইভে আছেন।
দাও, পিছনে একটা বাড়া দাও।
এখন দেওয়া হবে সিক্রেট কিছু মশলা। তবে আপনি ফিরনি রান্না কার কাছ থেকে শিখছেন বলেন?
আমি ফেন্নি রান্না শিখছি আমার আগের মধ্যে, এখন যেমন হলুদের গুড়ি ফেনিতে।
আচ্ছা আচ্ছা, না সেটা তো ঠিক আছে, আমি বলতেছি শিখছেন কার কাছ থেকে, মার কাছ থেকে, বোর কাছ থেকে?
আমার ওই আগের বন্ধু চলে গেছে,
আচ্ছা
আগে বলছো
আগের বউ চলে গেছে আমার নানার লাগে,
আচ্ছা,
কিন্তু আবার একটা কাম শিখেই গেছে ফেন্নি রান্না।
ফিরনি রান্না। এটাই হচ্ছে আমাদের প্রবাসী জীবন, সবাই দেখেন।
কি লাইট চলে
হুম,
যাই না, খাইয়ে খাওয়ার পরে খালি।
ঠিক আছে, এখন ছোট্ট একটা ব্রেকে যাচ্ছি, আবার দেখা হবে কিছুক্ষণ পর। সবাইকে অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।